IMO তে নতুন একটা আপডেট আসলো। এই আপডেটের ফলে এখন থেকে আর কোনো ভেরিফিকেশন কোড লাগবে না। তো এই ভেরিফিকেশন কোড যে লাগবে না, এই Passkey সেটিং করার পরে থেকে কিভাবে সেটিং করবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। আমি আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো এই Passkey অপশনে আসবেন। এই Passkey অপশনটা আপনারা কিভাবে ট্যাপ করবেন, প্রথমেই আপনারা এই যে আপনাদের প্রোফাইলে ট্যাপ করবেন। প্রোফাইলে ট্যাপ করার পরে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে অ্যাকাউন্ট সেটিংসে সিকিউরিটিতে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন Passkey, আপনারা পাসকিতে আসবেন। এখানে ক্রিয়েট Passkey, আপনি এখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ড্যাশবোর্ড, এখানে আপনাদের নাম্বার, এই নাম্বারটা দিয়ে এবং নিচে জিমেল অ্যাড্রেস, এটা অটোমেটিকলি এগুলো নিয়ে নেবে, নাম্বারগুলো অটোমেটিকলি নিয়ে নেবে। নেওয়ার পরে আপনারা এখানে কন্টিনিউ ট্যাপ করবেন। এখানে না থাকলে আপনার পাসওয়ার্ড দিবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে ওকে করে দিব। আমি ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে আমার এটা অটোমেটিকলি সাকসেসফুল হয়ে গেছে। তো এরপরে থেকে আমি যদি অন্য একটা ডিভাইসে লগ ইন করি তাহলে আর কোনো ভেরিফিকেশন OTP code চাইবে না। এই পাসকির মাধ্যমে আমি লগ ইন করতে পারবো। Passkey কী কোড দিলাম আমি, এটা আপনি যে কোডটা দিয়ে এখানে ওপেন করলেন ওটাই হলো আপনার সিকিউরিটি Passkey কোড, ওটাই হলো আপনার OTP। তো এইভাবে আপনাদের পাসকিটা সেট আপ করতে পারবেন। এবং এই ফোনটা যদি কোনো একদিন হারিয়ে যায় বা পরবর্তী যখন পান, চোরেতে বের করে খুঁজে নিয়ে আসেন, সে যদি রিসেটও মারে এই ফোনে যদি যখন আপনি লগ ইন করতে যাবেন কোনো OTP চাইবে না, জাস্ট এই পাসকির মাধ্যমে অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।